আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি সূরাতুল ফুরকান, এই আয়াতের ভিতরে মুমিনের কিছু আল্লাহ তাআলা বৈশিষ্ট্য বলতেছেন।
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি সূরাতুল ফুরকান, এই আয়াতের ভিতরে মুমিনের কিছু আল্লাহ তাআলা বৈশিষ্ট্য বলতেছেন, ওয়া ইবাদুর
ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। الذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذابها جهنم عذاب جهنم إن عذابها كان غراما. إنها ساءت مستقرا ومقاما. والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما. সূরাতুল ফুরকানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর ভিতরে কিছু বৈশিষ্ট্য বলছে, তবে আমি সবগুলো বলবো না, শেষের কয়েকটা আয়াতের কথাগুলো বলেই আমি ইনশাআল্লাহ শেষ করে দিব।
সূরাতুল ফুরকানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর ভিতরে কিছু বৈশিষ্ট্য বলছে, তবে আমি সবগুলো বলবো না, শেষের কয়েকটা আয়াতের কথাগুলো বলেই আমি ইনশাআল্লাহ শেষ করে দিব।
কথাগুলোর ঈমান, মুমিন, ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা হবে এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানা দিয়েছে।
কথাগুলোর ঈমান, মুমিন, ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা হবে এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানান।
রহমানের বান্দা, আল্লাহ নিজে বলতেছেন এইগুলো বান্দা হলো আমার বান্দা।
রহমানের বান্দা, আল্লাহ নিজে বলতেছেন এইগুলো বান্দা হলো আমার বান্দা।
সুবহানাল্লাহ বলেন, কার বান্দা?
সুবহানাল্লাহ বলেন, কার বান্দা?
আল্লাহ নিজে বৈশিষ্ট্যগুলো বলতেছেন যে পৃথিবীতে আমার বান্দা তারাই।
আল্লাহ নিজে বৈশিষ্ট্যগুলো বলতেছেন যে পৃথিবীতে আমার বান্দা তারাই।
মানুষ পৃথিবীতে কিন্তু অনেক আছে, সন্তানও কিন্তু মা বাবার অনেক হয়, সব সন্তান মা বাবার কাছে প্রিয় হয় না।
মানুষ পৃথিবীতে কিন্তু অনেক আছে, সন্তানও কিন্তু মা বাবার অনেক হয়, সব সন্তান মা বাবার কাছে প্রিয় হয় না।
বলবেন হুজুর কেমনে, সব তো সমানই।
বলবেন হুজুর কেমনে, সব তো সমানই।
বাবা সব সমান ঠিক আছে, সন্তানের দিক দিয়ে সব সন্তান ঠিক, কিন্তু সন্তানের ভিতরেও যায় একটু খোঁজ নিয়ে দেখবেন মায়ের কাছে একটা সন্তান একটু প্রিয় হয়, ঠিক কি না?
বাবা সব সমান ঠিক আছে, সন্তানের দিক দিয়ে সব সন্তান ঠিক, কিন্তু সন্তানের ভিতরেও যায় একটু খোঁজ নিয়ে দেখবেন মায়ের কাছে একটা সন্তান একটু প্রিয় হয়, ঠিক কি না?
মানুষের ভিতরে মানুষ অনেক আছে, সব মানুষ সমান না।
মানুষের ভিতরে মানুষ অনেক আছে, সব মানুষ সমান না।
আল্লাহর বান্দার ভিতরে অনেক বান্দা আছে, কিন্তু সব বান্দা আল্লাহর প্রকৃত বান্দা না।
আল্লাহর বান্দার ভিতরে অনেক বান্দা আছে, কিন্তু সব বান্দা আল্লাহর প্রকৃত বান্দা না।
আল্লাহ বলে ওয়াইবাদুর রহমান, তারাই হলো আমার বান্দা, যাদের গুণাগুণ আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলতেছেন।
আল্লাহ বলে ওয়াইবাদুর রহমান, তারাই হলো আমার বান্দা, যাদের গুণাগুণ আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলতেছেন।
এক নাম্বার হলো আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের ভিতরে দম্ভ ভরে চলাফেরা করে না, নম্রতার সাথে চলাফেরা করে।
এক নাম্বার হলো আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের ভিতরে দম্ভ ভরে চলাফেরা করে না, নম্রতার সাথে চলাফেরা করে।
ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, অজ্ঞ ব্যক্তিরা যদি তাদেরকে আহ্বান করে তখন তাদের ডাকে সাড়া দিয়া বলে আসসালামু আলাইকুম, তাদের সাথে ঝগড়া বিবাদ করে না।
ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, ব্যক্তিরা যদি তাদেরকে আহ্বান করে তখন তাদের ডাকে সাড়া দিয়ে বলে আসসালামু আলাইকুম, তাদের সাথে ঝগড়া বিবাদ করে না।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাতের গভীরে আল্লাহ তাআলাকে সেজদা দেয়, রাতের গভীরে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে ইবাদত করে, দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটায়া দেয়, এরা হলো আল্লাহর বান্দা।
দ্বিতীয় নাম্বার ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাতের গভীরে আল্লাহ তাআলাকে সিজদা দেয়, রাতের গভীরে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে ইবাদত করে, দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটায় দেয়।
কার বান্দা?
এরা হলো আল্লাহর বান্দা। কার বান্দা?
তৃতীয় নাম্বার হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইসরিফ আন্না আযাবাহা জাহান্নাম আযাবা জাহান্নাম, এবং যারা নিজেদের যা কিছু আছে তারা সবগুলোকে বিলায়া দেয় এবং বলে আল্লাহ আমরা তোমার আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে পানা চাই।
তৃতীয় নাম্বার হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইসরিফ আন্না আযাবাহা জাহান্নাম আযাবা জাহান্নাম, এবং যারা নিজেদের যা কিছু আছে তারা সবগুলোকে বিলায়া দেয় এবং বলে আল্লাহ আমরা তোমার আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে পানা চাই।
এই আয়াতের শেষের দিকে মুমিনের বৈশিষ্ট্যের ভিতরে বলেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, যারা কোনোদিন অপচয় করে না, আল্লাহর রাস্তায় দেয়, আল্লাহর রাস্তায় দেয়, আল্লাহর রাস্তায় চাইলেই বান্দাটা বান্দাটা আল্লাহকে মহাব্বত করে আল্লাহর রাস্তায় দিতে রাজি হয়ে যায়।
এই আয়াতের শেষের দিকে মুমিনের বৈশিষ্ট্যের ভিতরে বলেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, যারা কোনোদিন অপচয় করে না, আল্লাহর রাস্তায় দেয়, আল্লাহর রাস্তায় দেয়, আল্লাহর রাস্তায় চাইলেই বান্দাটা বান্দাটা আল্লাহকে মহব্বত করে আল্লাহর রাস্তায় দিতে রাজি হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবা একরামরা দ্বীনের জন্য যখন ওই সাহাবা একরামদেরকে ডাকা হয়েছে, জান দিয়া মাল দিয়ে সাহাবা একরামরা সব সময় প্রস্তুত হয়ে গেছে।
সাহাবায়ে কেরামরা দ্বীনের জন্য যখন এই সাহাবায়ে কেরামদেরকে ডাকা হয়েছে, জান দিয়া মাল দিয়া সাহাবায়ে কেরামরা সব সময় প্রস্তুত হয়ে গেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কেমন ছিল সাহাবা একরামরা দেখেন, যুদ্ধের ময়দানে তাবুকের যুদ্ধের দামামা বেজে গেছে।
কেমন ছিল সাহাবায়ে কেরামরা দেখেন, যুদ্ধের ময়দানে তাবুকের যুদ্ধের দামামা বেজে গেছে।
আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আগামী যুদ্ধের ময়দানে যাব, তাবুকের যুদ্ধ হতে পারে এটাই মুসলমানদের শেষ যুদ্ধ।
আল্লাহর নবী সাহাবীদেরকে ডাকতে বললেন, সাহাবীরা রে, আগামী যুদ্ধের ময়দানে যাব, তাবুকের যুদ্ধ হতে পারে, এটাই মুসলমানদের শেষ যুদ্ধ।
তবে সাহাবীরা তোমরা একটু শুনে নাও, এই যুদ্ধের ময়দানে আমাদের রসদ নাই, সামান নাই, খাবার নাই, ঘোড়া নাই, তরবারি নাই, তোমরা কে কে আছো?
তবে সাহাবীরা তোমরা একটু শুনে নাও, এই যুদ্ধের ময়দানে আমাদের রসদ নাই, সামান নাই, খাবার নাই, ঘোড়া নাই, তরবারি নাই, তোমরা কে কে আছো?
আমি নবীজি রুমালটা বিছায়া দিলাম, আমি নবীজি রুমালটা বিছায়া দিলাম।
আমি নবীজি রুমালটা বিছায়া দিলাম, আমি নবীজি রুমালটা বিছায়া দিলাম।
আমার সাহাবীদের ভিতরে আমি আজকে পরীক্ষা নিব, কোন সাহাবীটা ইসলামের জন্য বেশি আজকে আমার রুমালে দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয় হইতে পারে, কোন সাহাবীটা আমার কাছে আজকে দিবে।
আমার সাহাবীদের ভিতরে আমি আজকে পরীক্ষা নিব, কোন সাহাবীটা ইসলামের জন্য বেশি আজকে আমার রুমালে দিয়ে আল্লাহ তাআলার কাছে হইতে পারে।
আল্লাহ রাসূল রুমাল বিছায়া দিছেন, অন্য কোনোদিন এভাবে করেন নাই।
সাহাবীটা আমার কাছে আজকে দিবে। আল্লাহ রাসূল রুমাল বিছায়া দিবেন, অন্য কোনোদিন এভাবে
আজকে সাহাবীরা প্রতিযোগিতা শুরু করছে, উমর, ওসমান, আলী, আবু বকর।
আজকে সাহাবীরা প্রতিযোগিতা শুরু করছে। ওসমান, আলী, আবু বকর।
উমর চিন্তা করে আজকে আমি আবু বকরের উপরে উঠব।
ওমর চিন্তা করে আজকে আমি আবু বকরের উপরে উঠব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবু বকরের উপরে কোনোদিন উঠতে পারি নাই।
আবু বকরের উপরে কোনোদিন উঠতে পারি নাই।
আবু বকর ছিলেন সবসময় নাম্বার ওয়ান সাহাবী, দানে আবু বকর ফার্স্ট, ইমানে আবু বকর ফার্স্ট, রাসূলকে মুহাব্বতের দিকেও ছিল আবু বকর ফার্স্ট।
আবু বকর ছিলেন সবসময় নাম্বার ওয়ান সাহাবী, দানে আবু বকর ফার্স্ট, ইমানে আবু বকর ফার্স্ট, রাসূলকে মুহাব্বতের দিকেও ছিল আবু বকর ফার্স্ট।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এ ভাই, আবু বকরের যদি কোনো কীর্তন বলতে চাই, বৈশিষ্ট্য বলতে চাই, আবু বকরের নাম যদি বলতে যাই অনেক সময় লেগে যাবে।
এ ভাই, আবু বকরের যদি কোনো কীর্তন বলতে চাই, বৈশিষ্ট্য বলতে চাই, আবু বকরের নাম যদি বলতে চাই অনেক সময় লেগে যাবে।
আবু বকর তো এমন একজন সাহাবী, ছোট্টভাবে বলি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যেই সাহাবীর আমলগুলোকে যদি এক পাল্লায় করা হয় আর উম্মতে মুহাম্মাদির সবগুলো আমল যদি এক পাল্লায় করা হয়, আবু বকরের এক রাতের আমলটা সমস্ত উম্মতের চাইতে ভারী হয়ে যাবে।
আবু বকর তো এমন একজন সাহাবী, ছোট্টভাবে বলি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী, যেই সাহাবীর আমল গুলোকে যদি এক পাল্লায় করা হয় আর উম্মতে মুহাম্মাদির সবগুলো আমল যদি এক পাল্লায় করা হয়, আবু বকরের এক রাতের আমলটা সমস্ত উম্মতের চাইতে ভারী হয়ে যাবে।
ওমর চিন্তা করে কোনোদিন আবু বকরের উপরে উঠতে পারি না, আজকে তো টাকা আছে আমার।
ওমর চিন্তা করে কোনদিন আবু বকরের উপরে উঠতে পারি না, আজকে তো টাকা আছে আমার।
কার আছে?
কার আছে?
ওমরের টাকা আছে।
ওমরের টাকা আছে।
ওমর বড় দানশীল ব্যক্তি ছিলেন, অনেক টাকার মালিক ছিলেন।
ওমর বড় দানশীল ব্যক্তি ছিল, অনেক টাকার মালিক ছিলেন।
ওসমানেরও টাকা ছিল।
ওসমানেরও টাকা ছিল।
ওসমান বলে আজকে আমি সবার উপরে দান করব।
ওসমান বলে আজকে আমি সবার উপরে দান করব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওসমানের কথা শুনছে, আলীর কথা শুনছে, সবাই বাড়িতে যায় যায় কেউ তিন ভাগ করে চার ভাগ সম্পদের ভিতর থেকে তিন ভাগ নবীজির দরবারে নিয়ে আসছে।
ওসমানের কথা শুনছে, আলীর কথা শুনছে, সবাই বাড়িতে যায় যায় কেউ তিন ভাগ করে চার ভাগ সম্পদের ভিতর থেকে তিন ভাগ নবীজির দরবারে নিয়ে আসছে।
হযরত ওমর দুই ভাগ করে এক ভাগ নবীজির দরবারে নিয়ে আসছে।
হযরত ওমর দুই ভাগ করে এক ভাগ নবীজির দরবারে নিয়ে আসছে।
এভাবে করে করে সাহাবীরা ভাগ করে এক ভাগ সম্পদ নিজের জন্য রাখছে, আর সব সম্পদগুলো নবীজির দরবারে দিতেছে।
এভাবে করে করে সাহাবীরা ভাগ করে এক ভাগ সম্পদ নিজের জন্য রাখছে, আর সব সম্পদগুলো নবীজির দরবারে দিতেছে।
আল্লাহর নবীজি সবগুলো সম্পদকে এক জায়গায় করে আবু বকর দেখে নাই।
আল্লাহর নবীজি সবগুলো সম্পদকে এক জায়গায় করে আবু বকর দেখে নাই।
আবু বকর এক কানিতে বসে চোখগুলো মাথাটা নিচু দিয়া আবু বকর চোখ বেয়ে বেয়ে পানিগুলো দরদর করে পড়তেছে।
আবু বকর এক কানিতে বসে চোখগুলো মাথাটা নিচু দিয়া আবু বকর চোখ বেয়ে বেয়ে পানিগুলো দরদর করে পড়তেছে।
আল্লাহর নবী ডাক দিলেন, আবু বকর রে,
আল্লাহর নবী ডাক দিলেন, আবু বকর রে,
আমি আজকে রুমাল বিছায়া দিলাম, তুমি কেন আমার রুমালের ভিতরে কিছু দিলা না রে আবু বকর?
আমি আজকে রুমাল বিছায়া দিলাম, তুমি কেন আমার রুমালের ভিতরে কিছু দিলা না রে আবু বকর?
আবু বকর চোখের পানিগুলো ফালায় ফালায় কান্দে আর ডাক দে বলে, নবীজি, সব সাহাবীরা দিছে, আমি তো দেখতেছি, কিন্তু নবী ইসলাম গ্রহণ করার পর থেকে নিয়ে আমি আবু বকরের যতগুলো সম্পদ ছিল সবগুলো সম্পদ আপনার রাস্তায় বিলিয়ে দিয়েছি, আল্লাহর জন্য সব দিয়েছি।
আবু বকর চোখের পানিগুলো ফলায় ফলায় কান্দে আর ডাক দিয়ে বলে, সব সাহাবীরা দিচ্ছে, আমি তো দেখতেছি, ইসলাম গ্রহণ করার পর থেকে নিয়ে আমি আবু বকরের যতগুলো সম্পদ ছিল সবগুলো সম্পদ আপনার রাস্তায় বিলিয়ে দিয়েছি, আল্লাহর জন্য সব দিয়েছি।
আল্লাহর নবী গো, আজও আমি মাহরুম করব না গো নবী।
আল্লাহর নবী গো, আজও আমি মাহরুম করব না গো নবী।
সব সাহাবীরা দিতেছে, সব সাহাবীদের দেওয়ার পরে আমি আবু বকর দিব, এটা হয়তো বা আপনার কাছে পছন্দ নাও হতে পারে নবীজি, এই জন্য আমি আজকে আমার চোখগুলো দিয়ে পানিগুলো দরদর করে পড়তেছে।
সব সাহাবীরা দিতেছে, সব সাহাবীদের দেওয়ার পরে আমি আবু বকর দিব, এটা হয়তো আপনার কাছে পছন্দ নাও হতে পারে নবীজি, এই জন্য আমি আজকে আমার চোখগুলো দিয়ে পানিগুলো দরদর করে পড়তেছি, কারণ আপনি কোনোদিন ভাবে চান নাই, রুমাল বিছায়া চান নাই, তাবুকের যুদ্ধের জন্য আপনি চেয়েছেন, আর আমি আবু বকর বড় কিছু আপনাকে দিতে পারতেছি না, এজন্য আমার চোখগুলো বেয়ে বেয়ে পানি পড়তেছে।
কারণ আপনি কোনোদিন ভাবে চান নাই, রুমাল বিছায়া চান নাই, তাবুকের যুদ্ধের জন্য আপনি চেয়েছেন, আর আমি আবু বকর বড় কিছু আপনাকে দিতে পারতেছি না, এজন্য আমার চোখগুলো বেয়ে বেয়ে পানি পড়তেছে গো নবী। আল্লাহর নবী আবু বকরকে ডাক দিলেন, আবু বকর রে, একটু আসো না আমার কাছে, একটু আসো, কি নিয়ে আসছো একটু বলো না।
আবু বকরকে ডাক দিলেন, আবু বকর রে, একটু আসো না আমার কাছে, একটু আসো, কি নিয়ে আসছো
আবু বকর চোখ দিয়ে পানিগুলো ফালায়া ফালায়া কান্দে আর ডাক দিয়ে বলে, নবী বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যাওয়ার পরে নিজের প্রিয়তমা স্ত্রীকে ডাকতে বলেছি, প্রিয়তমা স্ত্রী রে, আজকে আল্লাহর নবী চাইছে, এমন ভাবে কোনোদিন আমার নবী চায় নাই।
বাড়িতে বাড়িতে যাওয়ার পরে স্ত্রীকে ডাকতে বলেছি, প্রিয়তমা স্ত্রী রে, আজকে আল্লাহর নবী চাইছে, এমন ভাবে কোনোদিন আমার নবী চায় নাই।
হতে পারে ইসলামের জন্য শেষ যুদ্ধ, তরবারি জরবারি রসদ সামান কিছুই নাই, আমার বাড়িতে কি আছে রে একটু দে না, আবার এই রুমালগুলো গাট্টি বেঁধে দে না।
হতে পারে ইসলামের জন্য শেষ যুদ্ধ, তরবারি জরবারি রসদ সামান কিছুই নাই, আমার বাড়িতে কি আছে রে একটু দে না, আমার এই রুমালগুলো গাঁটি বেঁধে দে না।
স্ত্রী ডাক দে বলে, প্রাণের স্বামী আমার, ইসলামের জন্য দিতে দিতে এখন তো আপনার বাড়িতে কিছুই নাই, কিছু খাবার রান্না করার জন্য কিছু ঘটি বাটি আছে, কিছু পাতিল আছে, এই পাতিলগুলো নিয়ে যান।
স্ত্রী ডাকতে বলে, ইসলামের জন্য দিতে দিতে এখন তো আপনার বাড়িতে কিছুই নাই, কিছু খাবার রান্না করার জন্য কিছু ঘটি বাটি আছে, কিছু পাতিল আছে, এই পাতিলগুলো নিয়ে যান।
আবু বকরের স্ত্রীও যেমন আবু বকরও তেমন, যেমন বউ তেমন স্বামী, সুবহানাল্লাহ।
আবু বকরের স্ত্রীও যেমন আবু বকর তেমন, যেমন সুবহানাল্লাহ।
সব দিয়া দিছে রুমালের ভিতরে বেঁধে।
সব দিয়া দিছে রুমালের ভিতরে বেঁধে।
আবু বকরের স্ত্রী আবার যায় এইরকম ভাবে খেজুর পাতার ছাউনিগুলো আবারও যায় খোটায় খোটায় দেখতেছে কি আছে, যায় দেখতেছে সামান্য একটা সুই তরবারি এইরকম ভাবে খেজুর পাতার সাথে বাঁধানো, সেই সুইটাও নিয়ে আসছে।
আবু বকরের স্ত্রী আবার যায় এইরকম ভাবে খেজুর পাতার ছাউনিগুলো আবার যায় খোটায় খোটায় দেখতেছে কি আছে, যায় দেখতেছে সামান্য একটা সামান্য তরবারি এরকম ভাবে খেজুর পাতার সাথে বাঁধানো, সেই সুইটাও নিয়ে আসছে।
নিয়ে এসে স্বামীরা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, যুদ্ধের ময়দানে যাইতেছেন, অনেক সাহাবীরা হয়তোবা তরবারির আঘাতে কেটে যাবে, ও প্রাণের স্বামী আপনি এইটা নবীজির দরবারে দিবেন, এইটা দ্বারা সাহাবীদের জখমগুলো পট্টিগুলো যাতে আল্লাহর নবী বেঁধে দেয়, জখমগুলো যেন বেঁধে দেয়।
নিয়ে এসে স্বামীরা ডাকতে বলে, প্রাণের স্বামী আমার যুদ্ধের ময়দানে যাইতেছে, অনেক সাহাবীরা হয়তো তরবারির আঘাতে কেটে যাবে, ও প্রাণের স্বামী আপনি এইটা নবীজির দরবারে দিবেন, এইটা দ্বারা সাহাবীদের জখমগুলো পট্টিগুলো যাতে আল্লাহর নবী বেঁধে দেয়, জখমগুলো যেন বেঁধে দেয়।
সুইটা পর্যন্ত নিয়ে আসছে, বাড়িতে কিচ্ছু রাখে নাই।
সুইটা পর্যন্ত নিয়ে আসছে, বাড়িতে কিচ্ছু রাখে নাই।
আবু বকর এসে গাট্টিগুলো নবীজির দরবারে দিছে, চোখগুলো পানিগুলো গড় গড় করে পড়তেছে।
আবু বকর এসে গাট্টিগুলো নবীজির দরবারে দিছে, চোখগুলো পানিগুলো গড় গড় করে পড়তেছে।
আবু বকরকে নবী ডাক দিয়ে বললেন, আবু বকর রে, তুমি কেন কাঁদো?
আবু বকরকে নবী ডাক দিয়ে বললেন, আবু বকর রে, তুমি কেন কাঁদো?
তুমি একটু বলো না, তুমি তোমার বাড়িতে কি রেখে আসছো?
তুমি একটু বলো না, তুমি তোমার বাড়িতে কি রেখে আসছো?
হযরত ওমরের প্রথমে ডাক দিলেন, ওমর তোমার বাড়িতে তুমি কি রেখে আসছো একটু বলো না রে ওমর।
হযরত ওমরের প্রথমে ডাক দিলেন, তোমার বাড়িতে তুমি কি রেখে আসছো একটু বলো না রে ওমর।
ওমর ডাক দিয়ে বলে, নবীজি চার ভাগ করেছি সম্পদগুলো, তিন ভাগ আপনার জন্য নিয়ে আসছি, এক ভাগ মাত্র রেখে আসছি।
ওমর ডাক দিয়ে বলে, নবীজি চার ভাগ করেছি সম্পদগুলো, তিন ভাগ আপনার জন্য নিয়ে আসছি, এক ভাগ মাত্র রেখে আসছি।
ওসমান ডাক দিয়ে বলে, নবীজি তিন ভাগ করে দুই ভাগ আপনার দরবারে নিয়ে আসছি, এক ভাগ রেখে আসছি গো নবী।
ওসমান ডাক দিয়ে বলে, নবীজি তিন ভাগ করে দুই ভাগ আপনার দরবারে নিয়ে আসছি, এক ভাগ রেখে আসছি গো নবী।
আলী ডাক দিয়ে বলে, নবীজি দুই ভাগ করে এক ভাগ সম্পদ রেখে আসছি আর এক ভাগ নিয়ে আসছি আমার স্ত্রী পরিজনের জন্য, এক ভাগ রেখে আসছি।
আলী ডাক দিয়ে বলে, নবীজি দুই ভাগ করে এক ভাগ সম্পদ রেখে আসছি আর এক ভাগ নিয়ে আসছি আমার স্ত্রী পরিজনের এক ভাগ রেখে আসছি।
আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর এবার তুমি একটু বলো না, তুমি কি নিয়ে আসছো আর কি তুই আসছো?
আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর এবার তুমি একটু বলো না, তুমি কি নিয়ে আসছো আর কি তুই আসছো?
আবু বকর মুচকি হাসি দিয়া ডাক দিয়ে বলে, নবীজি আমি একমাত্র আমার আল্লাহ আর রাসূলকে আমার বাড়িতে রেখে সব কিছু আমি নিয়ে এসেছি।
আবু বকর মুচকি হাসি দিয়া ডাক দিয়ে বলে, নবীজি আমি একমাত্র আমার আল্লাহ আর রাসূলকে আমার বাড়িতে রেখে সব কিছু।
আপনারা এখন বলেন তো ফার্স্ট কে হয়েছে?
আপনারা এখন বলেন তো ফার্স্ট কে হয়েছে?
একটু জোরে বলেন না কে হয়েছে?
একটু জোরে বলেন না কে হয়েছে?
আবু বকর দিনের জন্য সব দিছে, সব।
আবু বকর দিনের জন্য সব দিছে, সব এজন্য তো আবু বকরের দাম বেশি।
এজন্যই তো আবু বকরের দাম বেশি। এ মুসলমান, নবীর সাহাবীরা জান দিয়া মাল দিয়া দিনের জন্য খাটছে, আমাদেরও খাটার দরকার আছে না নাই?
এ মুসলমান, নবীর সাহাবীরা জান দিয়া মাল দিয়া দিনের জন্য খাটছে।